নমস্কার দর্শকবিন্দু, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে বিবৃতি জারি করে প্রথম ত্রৈমাসিকে যেটা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কীভাবে সেভিং ডিপোজিটে সুদ পাবেন এবং যেটা এক বছর টার্ম ডিপোজিটে কত পার্সেন্ট সুদ পাবেন, তাছাড়া দু বছরের টার্ম ডিপোজিটে কত পার্সেন্ট সুদ পাবেন, তিন বছরের টার্ম ডিপোজিটে কত টাকা সুদ পাবেন, পাঁচ বছর টার্ম ডিপোজিটে কত টাকা সুদ পাবেন, অর্থাৎ যে সুদ সেভিং ডিপোজিটে কত টাকা সুদ পাবেন, তাছাড়াও সিনিয়র সিটিজেন্স যে সেভিংস স্কিম রয়েছে তায় কত টাকা সুদ পাবেন, পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিমে কত টাকা সুদ পাবেন, যেটা মান্থলি ইনকাম অ্যাকাউন্ট রয়েছে স্কিম তায় কত টাকা সুদ পাবেন, সুকন্যা সমৃদ্ধিতে কত পার্সেন্ট সুদ পাবেন, সেই বিষয়ে বিবৃতি কিন্তু জারি হয়ে গিয়েছে। তাছাড়াও যারা ব্যাংকে বা পোস্ট অফিসে টাকা রাখেন, যারা বিভিন্ন জায়গাতে ইনভেস্ট করেন, তাদের জন্য ভিডিওটা উপকারে আসবে খুবই। শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প স্মল সেভিংস স্কিম যেটা সুদের হার অপরিবর্তিত রাখলো কেন্দ্রীয় সরকার, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে হারে সুদ সঞ্চয় প্রকল্পের সুদ পাচ্ছেন সেই হারে আগামী এপ্রিল থেকে আগামী জুন পর্যন্ত সুদ মিলবে, যেটা অনেকের আশা করেছিল যে লোকসভা ভোটের আগে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম যেটা পাবলিক প্রভিডেন্ট যে fund provident fund P P F national saving certificate যেটা এনএএসসি কিষাণ বিকাশ পুত্র কন্যা সমৃদ্ধি যোজনার মতন বিভিন্ন ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার বাড়ানো হতে পারে। কিন্তু শুক্রবার সন্ধ্যায় কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফ থেকে বিবৃতি জারি করে বলা হয়েছে যেটা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকের বিভিন্ন ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার অপরিবর্তিত থাকছে, যা দু হাজার চব্বিশ সালে একে পয়লা এপ্রিল থেকে শুরু হচ্ছে, চলতি চলবে, যেটা দু হাজার চব্বিশ সালে তিরিশে জুন পর্যন্ত। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকের যে সুদের হার ছিল তার থেকেও নয়া অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে তাই সেটাই কিন্তু থাকবে বলে জানা যাচ্ছে। এবার সুদের হারগুলা দেখুন, দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার যেটা সেভিং ডিপোজিট চার শতাংশ, এক বছরের টার্ম ডিপোজিট যেটা ছয় দশমিক নয় শতাংশ, দু বছরের টার্ম ডিপোজিট সাত শতাংশ, তিন বছরের টার্ম ডিপোজিট যেটা সাত দশমিক এক শতাংশ, পাঁচ বছরের টার্ম ডিপোজিট যেটা সাত দশমিক পাঁচ শতাংশ, পাঁচ বছরের রেকারিং ডিপোজিট ছয় দশমিক সাত শতাংশ, যেটা আবারও সিনিয়র সিটিজেন্স সেভিংস স্কিম আট দশমিক দুই শতাংশ। এই সিনিয়র সিটিজেন স্কিমে যেটা সেভিংস স্কিম রয়েছে আট দশমিক দুই শতাংশ কিন্তু, অর্থাৎ যেটা হচ্ছে মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিম রয়েছে সাত দশমিক চার শতাংশ, আর যেটা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট রয়েছে যেটা ন্যাশনালে সাত দশমিক সাত শতাংশ কিন্তু ন্যাশনাল সার্টিফিকেট, অর্থাৎ যেটা রয়েছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিম সাত দশমিক এক শতাংশ, আর যেটা কিষাণ বিকাশ পত্র রয়েছে সাত দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ একশো পনেরো মাসে ম্যাচিওর হবে, যেটা সুকন্যা বৃদ্ধি অ্যাকাউন্ট স্কিম রয়েছে আট দশমিক দুই শতাংশ।
উল্লেখ্য, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে, যেটা জানুয়ারি থেকে মার্চ, শুধুমাত্র কন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট স্কিমে সুদের হার বাড়ানো হয়েছিল। চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকের অক্টোবর থেকে ডিসেম্বর সুকন্যার সমৃদ্ধি অ্যাকাউন্ট স্কিমে সুদের হার ছিল আট শতাংশ, যা চতুর্থ ত্রৈমাসিকে জিরো দশমিক দুই বাড়িয়ে আট দশমিক দুই শতাংশ করা হয়েছে। বাকি এগারোটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদের হার পাল্টানো হয়নি। বিশেষত পাবলিক প্রভিডেন্ট ফান্ডে তা দীর্ঘদিন সুদের হার পরিবর্তিত আছে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।